আমেরিকার গর্ব চতুর্থ প্রজন্মের অত্যাধুনিক যুদ্ধবিমান এফ সিক্সটিন, বলা চলে যুদ্ধের ময়দানে এটি গেম চেঞ্জার। প্রতিপক্ষকে বিপাকে ফেলতে আধুনিক প্রযুক্তির এই ফাইটার জেট তাদের অহমিকার প্রতীক ছিল, কিন্তু রুশ বাহিনীর কাছে পাত্তাই পেল না মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তিশালী এই যুদ্ধবিমান। রাশিয়ার সাথে যুদ্ধে জড়ানোর পর সাবেক মার্কিন প্রেসিডেন্টের আশ্বাসে গত গ্রীষ্মে অত্যাধুনিক প্রযুক্তির এই যুদ্ধবিমান ইউক্রেনে সরবরাহ করেছিল পশ্চিমারা। তারপর থেকে যুদ্ধ বিমানটি দিয়ে রুশ বাহিনীকে টক্কর দিচ্ছিল তারা, কিন্তু পুতিন বাহিনীর বিপক্ষে কাঙ্ক্ষিত ফল আসল না। যুদ্ধের দামামা বেজে ওঠার পর হামলা চালিয়ে এই প্রথম এফ সিক্সটিন মডেলের যুদ্ধ বিমানটি ভূপাতিত করার ঘোষণা দিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। রোববার মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে জানানো হয়েছে, গত গ্রীষ্মে ইউক্রেনে পশ্চিমাদের সরবরাহ করা চতুর্থ প্রজন্মের এই যুদ্ধ বিমানটি বিধ্বস্ত করেছে রুশ সেনাবাহিনী। তবে এর বিস্তারিত কিছু জানায়নি তারা। এর আগে শনিবার এক বিবৃতিতে ইউক্রেন বিমান বাহিনীও জানিয়েছে, একটি এফ সিক্সটিন মডেলের যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে, মৃত্যু হয়েছে পাইলটেরও। এ ঘটনায় একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করেছে Kiev. Ukraine president Vladimir Zelensky বিষয়টি নিশ্চিত করে বলেছেন, এই ঘটনার পেছনে রাশিয়ার হাত রয়েছে। যুদ্ধ বিমানটি বিধ্বস্তের ঘটনায় এর পাইলট পাভেলও মৃত্যুবরণ করেছেন। এ নিয়ে দ্বিতীয়বারের মতো অত্যাধুনিক মডেলের বিমান বিধ্বস্তের ঘটনা স্বীকার করল কিয়েভ। এর আগে গত আগস্টে একই মডেলের একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। শনিবার ইউক্রেনের একটি সরকারি সূত্র বিবিসিকে জানিয়েছে, রাশিয়ান সেনাবাহিনী এফ সিক্সটিন যুদ্ধ বিমানটি গুলি করে ভূপাতিত করেছে। এই যুদ্ধ বিমান বিধ্বস্ত করতে মোট তিনটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে রুশ বাহিনী। এটি হয় এস চারশো বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ছিল অথবা আর সাঁইত্রিশ আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ছিল বলে জানিয়েছে ওই সূত্র। এফ সিক্সটিন বিমান এক ইঞ্জিন বিশিষ্ট চতুর্থ প্রজন্মের বহুমুখী বিশিষ্ট অত্যাধুনিক প্রযুক্তির একটি বিমান। এটি জেনারেল ডাইনামিক্স দ্বারা ডিজাইন করা হয়েছে। উনিশশো সত্তর দশকে যুদ্ধ বিমানটির প্রথম মডেল লঞ্চ করা হয়। এরপর একাধিক আপডেটের মধ্য দিয়ে অত্যাধুনিক প্রযুক্তির ছোঁয়া লেগেছে এফ সিক্সটিনের গায়ে। সোভিয়েত যুগের মিগ টোয়েন্টি নাইন এবং ইউএস টোয়েন্টি সেভেন এর চেয়ে কয়েক গুণ বেশি কার্যকরী এফ সিক্সটিন যুদ্ধবিমান। স্বাভাবিকভাবেই বিমানটিকে গেম চেঞ্জার হিসেবে ভাবা হয়। তবে এই বিমানটি পরিচালনার জন্য প্রয়োজন আলাদা প্রশিক্ষণ, আর এ কারণে ইউক্রেনীয় পাইলটরা ডেনমার্ক, মার্কিন যুক্তরাষ্ট্র ও রোমানিয়াতে প্রশিক্ষণ নিচ্ছেন। তবে যুদ্ধের ময়দানে চাহিদার কারণে স্বল্প প্রশিক্ষণ নিয়েই ফিরতে হচ্ছে পাইলটদের, যা নিয়ে প্রশ্ন তুলেছেন সামরিক বিশ্লেষকরা।